এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, গভীর নিম্নচাপে উত্তাল সমুদ্র। আজ থেকে টানা 4 দিন বাংলা জুড়ে তুমুল ঝড় বৃষ্টি, এমনটাই পূর্বাভাস দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর মৌসম ভবন। কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, কি বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে? এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে সমস্ত কিছু আপনাদের জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আর এক সপ্তাহ পরেই ভাদ্র মাস শেষ হচ্ছে, তবে বৃষ্টি কমছে না রাজ্য থেকে। হাওয়া অফিস বলছে আজ থেকে শুরু হওয়ার নতুন সপ্তাহে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গে বাড়বে বৃষ্টি, সেই সঙ্গে উত্তাল হবে সমুদ্র। সৌজন্যে বঙ্গোপসাগরের নিম্নচাপ। চলতি সপ্তাহে বাংলার কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, আবহাওয়ার উন্নতি কবে হবে, চলুন জেনে নেওয়া যাক সেই আপডেটটি। হাওয়া অফিস জানাচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি উত্তর দিকে এগোচ্ছে। উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় এটি দীঘা ও পুরীর মাঝে স্থলভাগে প্রবেশ করবে। আজ সোমবার সন্ধ্যা নাগাদ এমনটা হতে পারে। এরপর পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। পরবর্তীতে এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় এলাকায় সরে যাবে। এর ফলে সব থেকে বেশি উত্তাল থাকবে উত্তর বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশের উপকূল বরাবর। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও মধ্য বঙ্গোপসাগরের উপরে ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। দমকা হাওয়ার বেগ কখনো কখনো 65 কিমিতে পৌঁছে যেতে পারে। গতকাল রবিবার রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে আর দমকা হাওয়ার বেগ 70 কিমিতে পৌঁছে যেতে পারে। এই নিম্নচাপের ফলে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সমুদ্র উত্তাল হওয়ার কারণে মৎস্যজীবীদের সতর্কতা দেওয়া হয়েছে। উত্তর বঙ্গোপসাগরের উত্তাল থাকবে, গতিবেগ থাকবে 40 থেকে 50, সর্বোচ্চ 60 কিলোমিটার। দমকা ঝোড়ো হাওয়া বইবে। এই জন্য মৎস্যজীবীদের আগামী বুধবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে আবহাওয়া দপ্তর বলছে আজ থেকে শুরু হয়েছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ, আর সোমবার থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে এবং আগামীকাল মঙ্গলবার ও বুধবার ভারী বৃষ্টি হবে। মূলত উপকূল সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ থাকবে আজ সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। আগামী 4 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে। হাওয়া অফিস বলছে আজ সোমবার পূর্ব বর্ধমানের দুই একটি জায়গাতে অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই জেলাগুলোতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং আগামীকাল মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হবে। বুধবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূমের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আগামী বৃহস্পতিবার উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমানের কয়েকটি অংশে ভারী বৃষ্টি হবে। যেদিন যে জেলায় ভারী বৃষ্টি হবে সেই দিন সেই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলার মতো কলকাতাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শহরে বজ্রবিদ্যুৎ সহ ঝেঁপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে নতুন সপ্তাহে। কলকাতায় সোমবার ও মঙ্গলবার এই দুই দিন বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। এই দিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন থাকতে পারে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সেই সমস্তটাই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া প্রতি মুহূর্ত চেঞ্জ হতে থাকে, যদি কোনো চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিটি জেলার অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে স্থানীয়ভাবে স্বল্প সময়ের জন্য বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে প্রতিদিনই। সেই সঙ্গে বাতাসে জলীয় বাষ্প থাকায় উত্তরের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। আজ সোমবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলাতে এবং আগামী বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। Thank you friends, thank you for watching.